দিঘায় উঠবে রেকর্ড পরিমাণে ইলিশ আশাবাদী মৎস্যজীবী থেকে মৎস্য ব্যবসায়ীরা ব্র্যান্ড পিরিয়ড শেষে মৎস্য অভিযান শুরু ব্র্যান্ড পিরিয়ড শেষে মৎস্য অভিযান শুরু চোদ্দই জুন শেষ হচ্ছে ব্র্যান্ড পিরিয়ড মৎস্য আহরণে বেরোচ্ছে ট্রলার পরপর দুবছর সেভাবে ইলিশ দেখা যায়নি দীঘা সমুদ্রে তবে চলতি বছর ইলিশ নিয়ে আশাবাদী মৎস্যজীবীরা ভোজন রসিক বাঙালিতে যদি জিজ্ঞাসা করা হয় তার সবচেয়ে প্রিয় মাছ কি তাহলে উত্তর আসবে ইলিশ ইলিশ মাছ বাঙালিদের মনে আলাদা নস্টালজিয়া তৈরি করে ইলিশ মাছের পথ সহকারে মধ্যাহ্ন ভোজ রসনা তৃপ্তির ঠেকুর তোলায় প্রতি মাছ ধরার মরশুমে ইলিশের খোঁজে পাড়িতে পূর্ব মেদিনীপুর জেলার প্রায় দুই হাজার মাছ ধরার ট্রলার লঞ্চ ও যন্ত্র চালিত নৌকো চোদ্দই জুন ব্যান পিরিয়ড কাটিয়ে

বছরে আসে যখন আসে আর সব সময় থাকে না জিনিসটা এটা মায়ের আশীর্বাদ থাকলে যদি হয় ওটা কি করে বলবো ওটা যদি থাকে তাহলে নসিবে যদি হবে এটা মায়ের উপরে ভরসা হ্যাঁ আশা আছে ইলিশটা মানে আগামী বছর যেরকম হয়েছিল এবছর সেরকম হবে আশা আছে নির্দেশিকা মেনে আজকেই শেষ হচ্ছে চৌদ্দই জুন মৎস্য শিকারে আবার বেরোচ্ছেন মৎস্যজীবীরা রামনগর বিধানসভায় এলাকায় বিভিন্ন মৎস্যজীবী কয়েকশো ট্রলার রয়েছে রাজ্য সরকারের যে গাইডলাইন ছিল সেই গাইডলাইন মেনে মৎস্যজীবীরা একষট্টি দিনের ব্যান পিরিয়ড আজকে শেষ হচ্ছে চৌদ্দই জুন আজ থেকে এবং আগামীকাল পনেরোই জুন থেকে তারা মৎস্য আহরণের জন্য বেরোবেন রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমাদের দীঘা মহানা এবং আমাদের তাজপুর থেকে শুরু করে শঙ্করপুর মন্দারমণি বিভিন্ন ছোট নৌকা থেকে শুরু করে ট্রলার লঞ্চ তারা মৎস্য আহরণের জন্য তারা অলরেডি প্রস্তুত হয়ে গেছেন এবং বেরোচ্ছেন এবং এর ফলে আমরা আবার সেই সামুদ্রিক মাছ বাজারে হাটে আমরা দেখতে পাব এবং তারা মৎস্য আহরণের ফলে তারা মাছ পাওয়া যাবে আমাদের বিভিন্ন বাজারে এবং আপনারা জানেন যে বাঙালির প্রিয় মাছ ইলিশ এবছর ভালো হবে আমরা আশা করছি রুপোলি ইলিশ তাই তারা রাজ্য সরকার এবং পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে আমাদের মৎস্য দপ্তরের যে গাইডলাইন ছিল তারা পালন করেছেন তারা মৎস্য শিকারে বেরোচ্ছেন তাদেরকে রিপোর্ট উত্তরের প্রহরী